আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটি শর্ট ভিডিও নিয়ে। যে মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে একটি বেড। এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। অনেক সুন্দর একটি প্রোডাক্ট আপনারা ভিডিও স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এই মডেলটি সেম এই ডিজাইনটি যদি কারো পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। আর আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। এই মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমরাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারি।